অন্ডাল ব্লকের মুকুন্দপুর গ্রামে পঞ্চায়েত সমিতি 11 লক্ষ টাকা ব্যয়ে একটি আটচালা উদ্বোধন করলেন। পশ্চিম বর্ধমান যুব কংগ্রেসের জেলা সম্পাদক কৌশিক মণ্ডল ও যুবনেতা প্রেমপাল সিং এর হাতে ফিতে কেটে উদ্বোধন করা হয়। এ সময় কৌশিক মণ্ডল বলেন, মুকুন্দপুর গ্রামের বাসিন্দারা দীর্ঘদিন ধরে খেলার মাঠের পাশে একটি আশ্রয় কেন্দ্র দাবি জানিয়েছে, যাতে শিশুরা সেখানে খেলতে খেলতে বিশ্রাম নিতে পারে। এই উপলক্ষে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। এই টুর্নামেন্টে আটটি দল অংশগ্রহণ করে টুর্নামেন্ট সফল করে। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান যুব তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদক কৌশিক মণ্ডল, অন্ডাল ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শুভ্রজিৎ কুণ্ডু, সোনু সিং, অমিত বাউরি, অক্ষয় বাউরি প্রমুখ উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এখানে একটা স্টেজ করে দেওয়া হোক। আমরা পঞ্চায়েত সমিতির তহবিল থেকে সেই স্টেজটি করে দিয়েছি। আজকে উদ্বোধন করা হলো একটা খেলা স্পোর্টসের মাধ্যমে। আজকে 2nd October Gandhi জয়ন্তী, সেই দিনে আজকে আমাদের স্টেজ ওপেনিংয়ের প্রোগ্রামটা হয়ে গেল।
সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে বলবো, খেলার মাঠে খেলো, সবাই শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আরও অনেক বড় জায়গায় প্রতিষ্ঠিত হতে পারবে।
কতটা বাজেট এটা? বলছি, এটা বাজেট কত আছে এটা?
এটা বাজেট ছিল 11 লক্ষ টাকা। দুটো গ্রিন রুম হয়েছে এবং স্টেজ হয়েছে।